আসসালামু আলাইকুম, Riaz Tech Master আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো উইন্ডোজ 11-এর পাসওয়ার্ড যদি আমরা ভুলে যাই তাহলে সেই পাসওয়ার্ডটিকে কিভাবে আমরা রিসেট করে নিতে পারি। তো এই উইন্ডোজ 11-এর পাসওয়ার্ড রিসেট করার জন্য আমাদের একটি বুটেবল পেনড্রাইভের প্রয়োজন পড়বে। তো আপনাদের কাছে যে কোনো বুটেবল পেনড্রাইভ হলেই হবে। আপনাদের কাছে যদি উইন্ডোজ 10-এর বুটেবল পেনড্রাইভ থাকে সেটা দিয়েও আপনারা উইন্ডোজ 11-এর পাসওয়ার্ডটি রিসেট করতে পারবেন। আর যদি 11-এর বুটেবল পেনড্রাইভ হয় সেটা দিয়েও আপনারা এই পাসওয়ার্ডটি রিসেট করতে পারবেন। আর আপনারা যদি বুটেবল পেনড্রাইভ ছাড়া উইন্ডোজ 11 রিসেট করতে চান তারও একটি ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে। আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে লিঙ্কটি ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। তো এবার আমরা উইন্ডোজ 11-এর বুটেবল পেনড্রাইভটি আমাদের কম্পিউটারে লাগিয়ে নিব। কিভাবে উইন্ডোজ 11-এর বুটেবল পেনড্রাইভটি তৈরি করতে হয় তার ভিডিও লিঙ্কটিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এবার আমি এখান থেকে রিস্টার্টে ক্লিক করব। আমরা কিবোর্ডের ডিলিট অথবা F2 press করে মাদারবোর্ডের বায়োস অপশনে ঢুকে পড়ব। তো আপনারা যদি না জানেন আপনাদের মাদারবোর্ডে কোন কি ব্যবহার করে মাদারবোর্ডের বায়োস অপশনে ঢুকতে হয়, তো আপনারা ইন্টারনেটে সার্চ করে দেখতে পারেন মাদারবোর্ডের মডেল নাম্বারটি লিখে। তবে সাধারণত বেশিরভাগ মাদারবোর্ড ডিলিট এবং F2 press করে মাদারবোর্ডের বায়োস অপশনে ঢুকতে হয়। তো এবার এখানে আমরা বুটেবল পেনড্রাইভটি দেখতে পাচ্ছি। এই বুটেবল পেনড্রাইভটিকে আমরা ফার্স্ট প্রায়োরিটিতে নিয়ে যাব। এবার আমি মাদারবোর্ডে যেই চেঞ্জটি করেছি সেটাকে সেভ করার জন্য কিবোর্ড থেকে F10 press করব। তারপর আমরা ইয়েসে ক্লিক করব। এবার আমরা দেখতে পাচ্ছি press any key for boot. আমরা কিবোর্ডের যে কোনো কি প্রেস করব। আমরা দেখতে পাচ্ছি আমরা বুটেবল পেনড্রাইভের ভিতর ঢুকে পড়েছি। এবার এখান থেকে আমরা নেক্সট অপশনে চলে যাব। তারপর এখানে আমরা নেক্সট অপশনে চলে যাব। তারপর এখানে রিপেয়ার মাই পিসি এটাকে আমরা টিকমার্ক করে দিব। তারপর আমরা নেক্সট অপশনে চলে যাব। এবার এখানে দেখতে পাচ্ছি চুজ your keyboard layout, এখান থেকে আমরা ইউএস সিলেক্ট করে দিব। এরপর এখান থেকে আমরা ট্রাবেল শুটে ক্লিক করব। তারপর এখানে আমরা কমান্ড প্রম্পট দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। এবার এখানে আমরা নোটপ্যাড টাইপ করে দিব। তারপর কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের নোটপ্যাড ওপেন হয়ে গেছে। এবার আমরা ফাইলে ক্লিক করব, ওপেনে ক্লিক করব। এখান থেকে আমরা দিস পিসিতে ক্লিক করব। এখান থেকে আমরা খুঁজে বের করব কোনটায় আমাদের উইন্ডোজ সেট করা আছে। তো আমি এখানে সি ড্রাইভের ভিতর ঢুকে পড়ব, এটাই উইন্ডোজ সেট করা আছে। তো আমি এই উইন্ডোজ ফোল্ডারের ভিতর ঢুকে পড়ব। এখান থেকে আমি সিস্টেম 32 ফোল্ডারটিকে খুঁজে বের করব। আমি কিবোর্ডের এস প্রেস করতে থাকব।
আমরা দেখতে পাচ্ছি সিস্টেম 32, এর ভিতর আমরা ঢুকে পড়ব। এবার এখানে ফাইল অফ টাইপ, এখানে আমরা ক্লিক করে অল ফাইল সিলেক্ট করে দিব। এবার এখানে আমরা ইউট্রলম্যান সফটওয়্যারটি খুঁজব। আমরা কিবোর্ডের you press করতে থাকব। আমরা এখানে দেখতে পাচ্ছি ইউট্রলম্যান, এটাকে আমরা রাইট বাটন ক্লিক করে রিনেমে ক্লিক করব। তারপর এই নামটিকে আমরা কপি করে নিব। তারপর এখানে এটাকে আমরা রিনেম করে দিব। তো ইউট্রলম্যান, তার পাশে আমরা লিখে দিব 2। নামটি চেঞ্জ হয়ে গেছে। এখন যদি আমরা রিফ্রেশে ক্লিক করি তাহলে এই নামটি দেখব যে চেঞ্জ হয়ে গেছে। তো আমি যদি এখানে রিফ্রেশ ক্লিক করি, দেখতে পাচ্ছেন ইউট্রলম্যান 2 লেখাটি চলে এসেছে। এবার আমরা আরও একটি সফটওয়্যার খুঁজে বের করব, সিএমডি কমান্ড প্যানেল। এটা আমরা কম বেশি সবাই চিনি। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি সিএমডি, এটাকে আমরা সিলেক্ট করে রিনেমে ক্লিক করব। তারপর আমাদের কপি করা সেই ইউট্রলম্যান লেখাটিকে আমরা এখানে পেস্ট করে দিব। তারপর এখানে একটি ক্লিক করব। তো এবার আমাদের এগুলি আর কোনো কিছুর প্রয়োজন নেই, এগুলি সব আমরা ক্লোজ করে দিব। তারপর এখান থেকে continue, exit and continue to Windows 11 এখানে আমরা ক্লিক করব। এবার আমাদের কম্পিউটারের বুটেবল পেনড্রাইভটি খুলে ফেলব। এবার এখানে আমরা যে একটি বাটন দেখতে পাচ্ছি, এইটাই মূলত ইউট্রলম্যান। এখানে যদি আমরা এখন ক্লিক করি, আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি কমান্ড প্যানেল ওপেন হয়ে গেছে। এবার এখানে আমরা লিখব নোটপ্যাড। তারপর কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের নোটপ্যাডটি ওপেন হয়ে গেছে। এবার এখান থেকে আমরা ফাইলে ক্লিক করব, ওপেনে ক্লিক করব, তারপর এখানে আমরা ওকেতে ক্লিক করব। তারপর এখানে যে দিস পিসি দেখতে পাচ্ছি এর উপর আমরা রাইট বাটন ক্লিক করব, তারপর ম্যানেজে ক্লিক করব, তারপর এখানে লোকাল ইউজার অ্যান্ড গ্রুপস এখানে আমরা ক্লিক করব। তারপর এই ইউজারের ভিতর আমরা ঢুকে পড়ব। এখানে আমরা ইউজারটি দেখতে পাচ্ছি, এই ইউজারের পাসওয়ার্ডটি আমরা রিসেট করব। তো আমরা রাইট বাটন ক্লিক করব, এখানে আমরা সেট পাসওয়ার্ডে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা প্রসিডে ক্লিক করে দিব। এবার এখানে আমি যদি পাসওয়ার্ড টাইপ করে দিই তাহলে আমার ওই ইউজারের নতুন একটি পাসওয়ার্ড সেট হয়ে যাবে, কিন্তু আমি এখানে কোনো পাসওয়ার্ড সেট করব না, আমি ওকেতে ক্লিক করে বের হয়ে যাব। তারপর এখানে আমি ওকেতে ক্লিক করব। তারপর এগুলি আমি সব ক্লোজ করে দিব। এখন আর আমার এগুলির কোনো কিছুর প্রয়োজন নেই। এবার শুধুমাত্র যদি আমি এখানে ক্লিক করি তাহলেই আমি লগ ইন করে ফেলব। আপনারা দেখতে পাচ্ছেন আমার উইন্ডোজটি লগ ইন হয়ে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা উইন্ডোজ 11টি লগ ইন করে ফেলেছি, কিন্তু কাজ কিন্তু এখানেই শেষ নয়। আমরা বুটেবল পেনড্রাইভ দিয়ে যেই যেই চেঞ্জগুলি করেছি সেই সেই চেঞ্জগুলি আমাদের আবার ঠিক করে নিতে হবে। তা না হলে যে কেউ আমার এই ইউজার নেমের পাসওয়ার্ডটি রিসেট করে আমার এই কম্পিউটারে ঢুকে পড়তে পারবে। তো এবার আমরা এখান থেকে আবার আমরা কম্পিউটারটিকে রিস্টার্ট করে নিব। আমরা ঠিক একইভাবে আবার বায়োস অপশনে ঢুকে পড়ব।
আমরা এবার এখান থেকে নেক্সট অপশনে চলে যাব, তারপর নেক্সটে ক্লিক করব। এখানে রিপেয়ার মাই পিসি এটাকে আমরা টিকমার্ক করে নেক্সট অপশনে চলে যাব। এখানে আমরা ইউএস সিলেক্ট করে দিব। এবার এখান থেকে আমরা ট্রাবেল শুটে ক্লিক করব, কমান্ড প্রম্পট এখানে আমরা ক্লিক করব, তারপর এখানে আমরা নোটপ্যাড টাইপ করে দিব, তারপর কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। এবার আমরা এখানে ফাইলে ক্লিক করব, ওপেনে ক্লিক করব, দিস পিসিতে ক্লিক করব, সি ড্রাইভে ক্লিক করব, উইন্ডোজ ফোল্ডারের ভিতর ঢুকে পড়ব, সিস্টেম 32 ফোল্ডারের ভিতর ঢুকে পড়ব, ফাইল অফ টাইপ এখান থেকে আমরা অল ফাইল সিলেক্ট করে দিব। এবার এখান থেকে আমরা ইউট্রোলম্যান নামটি আমরা খুঁজে বের করব। আমরা কিবোর্ড থেকে you press করতে থাকব। এখানে আমরা দেখতে পাচ্ছি ইউট্রোলম্যান, এটাকে আমি রিনেম করে সিএমডি লিখে দিব, সিএমডি। তারপর এখানে আমরা ইউট্রোলম্যান এটাকে আমি রিনেমে ক্লিক করে ইউট্রোলম্যানের পাশে যে টু লেখাটি আছে সেই টু লেখাটিকে মুছে দিব। বাস, আমাদের কাজ শেষ। এবার এগুলি আমরা সব ক্লোজ করে দিব। এবার এখান থেকে কন্টিনিউ টু উইন্ডোজ 11 এখানে আমরা ক্লিক করে উইন্ডোজ 11-এর ভিতর ঢুকে পড়ব এবং আমাদের বুটেবল পেনড্রাইভটি আমরা খুলে ফেলব। আপনারা দেখতে পাচ্ছেন এবার আমরা সরাসরি উইন্ডোজ 11-এর ভিতর ঢুকে পড়ছি, কোনো লগইন পাসওয়ার্ড বা কিচ্ছু চাচ্ছে না। তো এবার আমরা এই ইউজারে যদি নতুন পাসওয়ার্ড সেট করতে চাই তাহলে আমরা এই স্টার্ট মেনু থেকে আমরা এই ইউজারের উপর আমরা ক্লিক করব। এখান থেকে আমরা ম্যানেজ my account এখানে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা সাইন ইন অপশন এখানে আমরা ক্লিক করব। তারপর এখানে পাসওয়ার্ড দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। তারপর এখানে আমরা অ্যাডে ক্লিক করব। এখানে আমরা নতুন যে পাসওয়ার্ড সেট করতে চাই সেই পাসওয়ার্ড আমরা এখানে টাইপ করে দিব। তারপর আমরা নেক্সটে ক্লিক করব, তারপর ফিনিশে ক্লিক করব। আমাদের নতুন একটি পাসওয়ার্ড সেট হয়ে গেছে। এবার আমরা যদি এখান থেকে লগ আউট করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নতুন একটি পাসওয়ার্ড সেট হয়ে গেছে। আর আমরা এখানে ক্লিক করে যেই ইউটলম্যানটিকে আমরা ওপেন করেছিলাম, এখন যদি আমরা এখানে ক্লিক করি এখানে অন্য একটি সফটওয়্যার ওপেন হয়ে গেছে। এবার এখানে আমরা পাসওয়ার্ড টাইপ করে লগ ইন করে নিব। তো এভাবে আমরা চাইলে খুব সহজেই উইন্ডোজ 11-এর যদি আমরা পাসওয়ার্ড ভুলে যাই সেই পাসওয়ার্ডটিকে আমরা রিসেট করে নিতে পারি। তো আপনাদের কাছে যদি বুটেবল পেনড্রাইভ না থাকে তাহলে আমার এই চ্যানেলে আরও একটি ভিডিও আছে কিভাবে আপনারা বুটেবল পেনড্রাইভ ছাড়াই উইন্ডোজ 11-এর পাসওয়ার্ড রিসেট করতে পারেন, তার ভিডিওটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।